বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু এই দেশটি বর্তমানে অনেক ধনী সমৃদ্ধশালী, এই কথাটি বলাও যাচ্ছে না, কারণ একসময় খুবই সমৃদ্ধশালী দেশ হিসেবে পরিচিতি ছিল। বর্তমানে এই দেশটি হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ এবং যেই দেশে রয়েছে বর্তমানে প্রচুর পরিমাণে বিভিন্ন সেক্টরে বিভিন্ন ওয়ার্কারদের জন্য কাজের সুযোগ। এই দেশটির নাম ইউক্রেন। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপনি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে ইউক্রেনে যাবেন এবং যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ পাবেন এবং কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য এবং ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ইউক্রেন ইউক্রেন দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে যুদ্ধের কারণে এই দেশটির বর্তমান পরিস্থিতি আসলে বর্ণনা করে বলা যাবে না। এই ইউক্রেন যুদ্ধ বিধ্বস্ত দেশের বিভিন্ন নির্মাণাধীন কাজের জন্য বিভিন্ন ধরনের ওয়ার্কারদের প্রয়োজন রয়েছে, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ রয়েছে এবং এগ্রিকালচার ফার্মে রয়েছে বিশাল বড় কাজের সুযোগ। শুরুতে আমি আলোচনা করব যারা দক্ষ কাজকর্ম জানেন, আপনাদের জন্য রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। বিশেষ করে যারা mason, tiles mason, rod binder, bricklayer, carpenter, welder, painter, electrician এবং ট্রাক ড্রাইভার হিসেবে কাজ জানেন, তাদের জন্য রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত রয়েছেন আপনাদের জন্য রয়েছে বিভিন্ন মার্কেট, শপিং মল, রেস্টুরেন্ট এবং আবাসিক হোটেলে কাজের সুযোগ। এছাড়া যারা কোনো কাজকর্ম জানেন না, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ এবং ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতেও প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ এবং রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া ইউক্রেন হচ্ছে একটি কৃষি নির্ভরশীল একটি দেশ। এই দেশে প্রচুর পরিমাণে গম উৎপাদন হয়। এই এগ্রিকালচার সেক্টরে রয়েছে প্রচুর পরিমাণে জেনারেল ওয়ার্কারদের জন্য কাজের সুযোগ। দর্শক, যে কাজগুলোর কথা আপনারা শুনেছেন, প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি কাজে প্রতিদিন ডিউটি আট ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভার টাইম যদি থাকে করতে হবে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন তারা ইউক্রেনে স্যালারি প্রাপ্ত হবেন পাঁচশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে ছয়শত ইউরো পর্যন্ত। এই যারা যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন সাতশো ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে আটশো ইউরো পর্যন্ত। যেতে হলে লাগবে আপনার পাসপোর্ট ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে এই মধ্যে দিবেন, না থাকলে পরে জমা দিবেন। আমরা ইউক্রেনের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। এবং যারা ফাইল জমা দিবেন আপনার সাথে আমরা এগ্রিমেন্ট করে ফাইল জমা নিচ্ছি। প্রিয় দর্শক, ইউক্রেনের ভিসাটি হচ্ছে বর্তমানে গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে সর্বোচ্চ এক মাস অপেক্ষা করতে হবে। টোটাল প্রসেসিং টাইম হচ্ছে এক থেকে দেড় মাস। সাত দিনের মধ্যে পাবেন আপনি ওয়ার্ক পারমিট, পরবর্তী একুশ দিনের মধ্যে Visa, তার পরবর্তী পনেরো দিনের মধ্যে ম্যান পাওয়ার করে আপনি ফ্লাই করে ইউক্রেনে যেতে পারবেন। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ইউক্রেনের ভিএফএস গ্লোবাল রয়েছে বর্তমানে বাংলাদেশ ঢাকাতে। এর জন্য আপনাকে কষ্ট করে সময় ব্যয় করে অর্থ ব্যয় করে বাংলাদেশের বাইরে অন্য কোথাও যেতে হচ্ছে না। যারা খুব অল্প সময়ের মধ্যে এক থেকে দেড় মাসের মধ্যে যেতে চান অল্প বাজেটে, তারা ইউক্রেনে গিয়ে বিভিন্ন পেশায় কাজের সুযোগ নিতে পারেন। যারা যাবেন তারা এই ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।